আর মানুষ আপনাদেরকে বর্তমানে তো কুকুরকে দাম দেয়, তারপরেও তো আপনাদেরকে দাম দেয় না, বাংলাদেশের পুলিশকে দাম দেয় না, এটাই সত্যি মানতে হইব আপনাদের। আর তারপরেও আপনারা যদি টাকা পয়সার জন্য বেশি সমস্যা হয়, আমরা যারা প্রবাসী আছি আমাদের কাছে বলেন, আমরা দিমু, আমরা দিয়ে আপনাদের চালামু ইনশাল্লাহ। বাংলাদেশ পুলিশ কর্মকর্তা ভাই, আপনাদের কয়টা কথা বলি শুনে যান। দেখেন, আপনারা শুধু শুধু নিরহ ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছেন, তাতে আপনাদের কি লাভটা হচ্ছে আমাকে এটা বোঝান। টাকা পয়সা পাচ্ছেন, আপনাদেরকে মানুষ অনেক সম্মান করছে, অনেক উৎসাহ দিছে গুলি চালানো এটার জন্য। দেখেন, কিছুদিন আগে দেখলাম একটা ছোট অবুঝ বাচ্চা, সম্ভবত 9 থেকে 8 বছর হইব, তো এই ছেলেটাও আমি দেখলাম আপনাদের গায়ে হাত তুলতে যায়। তা আপনারা তারপর আপনারা চিন্তা করে দেখেন আপনারা কতটুকু নিচে নামছেন, এই একটা জিনিস মাথায় চিন্তা করে দেখেন। এই সরকারের পাল্লায় পইরা আপনারা হয়তো এগুলো করছেন, কিন্তু এগুলো করা কি আপনাদের ঠিক হচ্ছে? আমি মনে করি কোনোভাবেই ঠিক হচ্ছে না। আপনারা কয়দিন ক্ষমতায় থাকবেন? ক্ষমতা তো চিরস্থায়ী না, এটা তো আপনার বুঝতে হবে। আপনি যদি ক্ষমতায় চিরস্থায়ী মনে করেন তাহলে ফেরাউনের দিকে তাকান, ফেরাউনের জীবন কাহিনী পড়েন, ফেরাউন কি ছিল, ফেরাউন আর কি হয়েছে, আজ ফেরাউন কোথায়, কি বেঁচে আছে, ওর ক্ষমতা জুড়ে থাকতে পারছে? আপনারা ওদের দিকে তাকান, ওদের কিছু কিছু জীবন কাহিনী পড়েন, দুনিয়াটা চিরস্থায়ী নয়। আজ পরিস্থিতি এমন ভাবে আপনারা করে নিছেন, একটা শিশু বাচ্চা এটাও আপনাদের ভয় পায় না, এরাও আপনাদের গালিগালাজ করে, যা ইচ্ছা করে। তো এরকম করার মানে এটা কি আমরা বুঝান, কি লাভটা হচ্ছে আপনাদের? আপনাদের টাকা পয়সার অভাব, টাকা পয়সার জন্য এমন করছেন। ভাই আপনাদের হাত জোর করে কই, এই চাকরি যদি টাকা পয়সার জন্য কইরা থাকেন তার চাকরি ছাইরা দেন, লাগে তিন বেলা রিক্সা চালায় খাবার খান, তারপরও মানুষের কাছে একটা সম্মান পাইবেন, আল্লাহ আপনাদের রিজিক দিবে। আর তারপরেও আপনারা যদি টাকা পয়সার জন্য বেশি সমস্যা হয়, আমরা যারা প্রবাসী আছি আমাদের কাছে বলেন, আমরা দিমু, আমরা দিয়ে আপনাদের চালামু ইনশাল্লাহ। বলেন, তারপরও এরকম করেন না, কি লাভটা হবে আপনার এরকম করে, আমাকে এই জিনিসটা বুঝান। চাকরি আজকে আছে কালকে নাও থাকতে পারে, ক্ষমতা জোর মানুষের সারা জীবন থাকে না, এটা আপনাদের মানতে হবে। আজকে আপনারা এমন ভাবে সাধারণ মানুষের সাথে আচার ব্যবহার করতেছেন যা মেনে নেওয়ার মতো না। ছোট ছোট শিশু বাচ্চা, এদের বুকেও আপনারা গুলি চালান, তা মানুষ আর কত সহ্য করবে? একটা সহ্যের একটা সীমা থাকে। প্রত্যেকটা মা বাবা কি আপনাদের জন্য দোয়া করতেছে মনে করতেছেন ওদের? তো ওরা কি আপনার অভিশাপ দিতেছে না? এই অভিশাপ দিতে আপনার জীবন শেষ হয়ে যাবে, এটা তো আপনার বোঝার দরকার। আজকে যদি এন অন্যের সন্তানের জায়গায় যদি আপনার সন্তান থাকতো তাহলে কি করতেন আপনি? এ আমার একটা জিনিস বুঝান, আপনি কি পারতেন?
আপনারা তো আর অবুঝ না, লেখাপড়া শিক্ষিত, তারপরে চাকরি নিছেন, তো মাথার মধ্যে কিছু জ্ঞান থাকার দরকার অবশ্যই। এইভাবে কি একটা দেশ চলে? আর মানুষ আপনাদেরকে বর্তমানে তো কুকুরকে দাম দেয়, তারপরেও তো আপনাদেরকে দাম দেয় না। বাংলাদেশে পুলিশকে দাম দেয় না, এটাই সত্যি, মানতে হইব আপনাদের। আপনারা দেখেন, ফেসবুকে একটা পোস্ট করেন, একটা পুলিশ মারা গেছে, 99টা পোস্ট হইলে আর মাঝখানে 90টা 95টা মানুষই আলহামদুলিল্লাহ বলে। কারণটা কি? এটা আপনার বোঝার দরকার। আপনারা কোন জগতে আছেন? চোখ খুলেন। এইভাবে ভাই দুনিয়া চলে না, এইভাবে মানুষের মাঝে কোনো সময় বেঁচে থাকা যায় না। আজকে এই সরকার আছে, কালকে থাকবে না, চিরস্থায়ী না। মানুষের ক্ষমতা হায়াত চিরস্থায়ী না, আজকে আছে কালকে নাও থাকতে পারে। তখন কি করবেন, কই যাবেন? এই সমাজকে আপনাদেরকে মাফ করে দিবে? যারা সৎ পথে থাকে তাদের রিজিকে ব্যবস্থা আল্লাহ করে দেয়। যারা সৎ পথে থাকে ওদেরকে সম্মান আল্লাহ বাড়ায় দেয়। আপনি তার বাস্তব একটা প্রমাণ দেখেন, যমুনা টিভিকে প্রত্যেকটা মানুষে সম্মান দিচ্ছে, ছাত্র ভাইরা মাথা নিয়ে ঘুরতেছে, কি একটা সম্মান। আর আপনাদের সম্মানটা কই গেছে? তাদের থেকে তো আপনাদের ক্ষমতাটা বেশি ছিল, তো আপনাদের সম্মানটা কই গেছে? এই 2 টাকা 4 টাকা লোভে পড়ে আর ক্ষমা চাকরির বাঁচানোর লাগে এরকম করতেছেন। বিচার একদিন আপনাদের হবে ইনশাল্লাহ, সময় থাকতে ভালো হয়ে যান।